দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করা। যেই বিষয়টা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর হাবিব বলেন, ও আল্লাহ, বারিক লানা ফি রজাবিন ওয়া শাবান, রজব আর শাবানের মাঝে আপনি বারাকা দিয়ে ভরপুর করে দেন। ওয়া বাল্লিগনা রমাদান, শ্রেষ্ঠ যেই মাসটা আপনি রেখেছেন, যেই মাসে আপনি ব্যক্তির গুনাহগুলোকে ঝরিয়ে দেন, যেই মাসে একজন মুমিন সে তার তাকওয়ার লেভেলটাকে হাই করতে পারে, ও রব, সেই মাস পর্যন্ত আপনি আমাদের সবার হায়াতগুলোকে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার মাধ্যমে জানিয়ে দিলেন যে তোমরা দোয়া করো। কি দোয়া করবে? এই দোয়াটা একজন মুমিন সব সময় করবে। তার কারণ রমাদান পর্যন্ত যদি হায়াত না পাই, তাহলে এই সমস্ত ফাজাইলগুলো কিভাবে অর্জন করব? করা যাবে? হযরতে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি, যিনি জগৎ বিখ্যাত একজন মানব ছিলেন, উনি ওনার দোয়াই সব সময় রমাদানকে কেন্দ্র করে দোয়া করতেন। রমাদান পরবর্তী প্রথম 6 মাস উনি দোয়া করতেন, ইয়া রব, রমাদান দিয়েছিলেন, রমাদানের হক আদায় করতে পারি নাই, ও রব্বুল আলামিন, আপনি আমাদের জীবনের ভুলগুলোকে মাফ করে দেন। রমাদান আসবে এর পূর্বে 5 মাস উনি রবের কাছে দোয়া করতেন, ও রব, সামনে রমাদান, রমাদান পর্যন্ত আপনি আমার হায়াতগুলোকে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। উনি ওনার দোয়ায় সব সময় এই বিষয়টা রাখতেন। আমরা রাখি কি, আল্লাহ আপনি আমার বিজনেসের মধ্যে বরকত দান করেন, হ্যাঁ, আমার চাকরির ভিতরে বরকত দান করেন, প্রমোশন দেন। কিন্তু মুহাদ্দিসিন কেরাম, আলেম ওলামা, যারা বুজুর্গ ছিলেন, যাদের কোনো সন্তান ছিল না, এরকম অনেক আছে, সন্তান নাই, কিন্তু যুগের পরে যুগ মানুষের হৃদয়ের ভিতরে ওই মানুষগুলোকে ঢুকিয়ে দিয়েছেন কে? কিসের কারণে? এই যে ইবাদত করেছেন, আল্লাহর ওলি হয়েছেন, তাকওয়াবান হয়েছেন, তাদের কোনো উত্তরসূরি নাই। এরপরে তারা যুগের পরে যুগ তারা মমিনের হৃদয়ের ভিতরে ঢুকে আছে। এই জন্য দ্বিতীয় নাম্বার আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো বেশি বেশি রবের কাছে দোয়া করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ?